বা গো বা, মাজারে এসেছি আর এত কিছু দেখালাম তোমাদেরকে। লাস্ট যেটা আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে দাতা বাবা। দাতা বাবাকে না দেখালে তোমাদের কি কি চলে? আর তোমরা তো আমাদের পরিবার বলো, আমরা দেখছি দাতা বাবাকে আর তোমরা দেখবে না, এটা কি হয়? তো এই দেখো, আমি লুকিয়ে লুকিয়ে দাতা বাবাকে ঠিক তোমাদের জন্য ক্যামেরা বন্দি করেছি। জানি না পাপ হবে না পুণ্য, কিন্তু তোমাদের সকলকে দেখার একটা সুযোগ করে দিলাম আমি। তো এইখানেতে দেখো, এখানে আমাদের যে চাদর মানসিক ছিল সেটা কিন্তু বাবার গায়েতে জড়িয়ে দিচ্ছে। আর এইখানে দেখো, এখানে আমার কাকু যাচ্ছে, ভাই, আমার বাবু যাচ্ছে, ভাই যাচ্ছে। তো ওরা গিয়ে আর কি এখানে দাতা বাবাকে চাদরটা জড়িয়ে দেবে। কারণ এখানে জানো তো, দাতা বাবা যেহেতু পুরুষ, সেহেতু এখানকার এই দাতা বাবার কবরের ওপরে, এটা তো একটা কবর, তো এই দাতা বাবার কবরের ওপরে কিন্তু কোনো মহিলাকে মানে ছুঁতে দেয় না। চাদর বলো বা এখানের এই যে এই জায়গাটাকে স্পর্শ করা বলো, মহিলাদেরকে কিন্তু করতে দেয় না। এখানে শুধুমাত্র পুরুষদেরকেই কিন্তু ছুঁতে দেয়। তো আমরা দূর থেকেই প্রণাম করে নিলাম। মা জানতো না, তো মা ভেবেছিল যে মা হয়তো চাদরটা এখানেতে চাপাবে, কিন্তু সেটা আর হলো না। তো মন একটু খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু যেটা এতদিন ধরে চলে আসছে, যেটা নিয়ম, সেটার ওপরে তো আর আমরা কিছু করতে পারি না। তো সবাই কিন্তু দাতা বাবার কাছে তোমরা যে যার মনের ইচ্ছা সেটা কিন্তু বলতে পারো, বাবা সবার মনের ইচ্ছা।